সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি BD BLOGS NaiM চ্যানেলের পক্ষ থেকে। আমি নাইম ভাই। তো বন্ধুরা, এখন কিন্তু ২০২৫ সাল, আর ২৫ সালের মাঝামাঝি সময়ে কিন্তু সুন্দরবনের নদীর চরে ছোইলা গাছে কেবলমাত্র ফুল থেকে ছোইলাগুলি বেরিয়ে আসছে। ছোট ছোট ফলগুলি ফুল ফল সহ ডালের মাথায় বন্ধুরা ঝুলতাছে, বাতাসে কিন্তু দোল খেতেছে। তো আসলাম আপনাদের এই ২৫ সালের ছোইলার ফুল ফল কিভাবে বের হচ্ছে দেখানোর জন্য। তো বন্ধুরা, আমি নাইম ভাই বরাবর আপনাদের পাশে আছি এবং এখনও থাকব। সুন্দরবনের ভালো ভালো কিছু ভিডিও আপনাদের দেখানোর জন্য আমি চেষ্টা করি যে সুন্দরবনের কত সুন্দর সুন্দর ফুল ফল থাকে সেগুলি আপনাদের জন্য আমি দেখাই। তো বন্ধুরা, এই যে আপনাদের আমি দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন এই ফলটা কিন্তু কেবল বের হয়েছে। এই দুইটা কিন্তু বন্ধুরা ছোইলা ফুলের কলি। এই কলি কিন্তু ফুইটা যায়, ফুইটা যাবার পরে কিন্তু এই রকমের ফল বের হয়। এই যে কত সুন্দর ফল বের হয়েছে বন্ধুরা, দেখতে পারছেন এত সুন্দর ফল বের হয়ে আসছে। আর ছোট থাকতে যে ছোইলার ফল এভাবে বের হইয়া আসে সেটাই কিন্তু আপনাদের দেখানোর জন্য বন্ধুরা আমি চেষ্টা করছি। এই যে বন্ধুরা, পুরো ডালাটা কিন্তু এখানে ঝুইলা আছে। এই যে বন্ধুরা, গাছগুলি আপনাদের আমি দেখাচ্ছি, রৌদ্রটা কিন্তু প্রচুর রৌদ্র, সেজন্য কিন্তু একটু দেখাইতেও কষ্ট হচ্ছে। এই যে বন্ধুরা, ডালাগুলি ঝুইলা পইরা আছে। আর এই যে বন্ধুরা ফুলের কলিগুলি, আর এই যে কত সুন্দর বন্ধুরা ফল বের হয়েছে ২০২৫ সালের নতুন ছোইলা ফল। এই আষাঢ়ের শেষে শ্রাবণের শুরুতে কিন্তু এই ফলগুলি বন্ধুরা বের হয়ে থাকে। আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ মাস পর্যন্ত কিন্তু এই ফলগুলি থাকে। আর এই ফলগুলি বন্ধুরা পাকে, পাকার পরে কিন্তু একটু নরম নরম হয়, ভিতরে বিচি আছে। আর উপরের যে এই অংশটা কিন্তু বন্ধুরা খেতে হয়। এই ফলটা কিন্তু টক টক লাগে, আর টক টক ফল খেতে তো অনেকটাই মজা লাগে, সেটা আমরা সবাই জানি। তো বন্ধুরা, এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ছোইলার ফুল কেবলমাত্র ফুটে আসছে। এই যে একটা কলি, কলিটা কিন্তু আর কিছুদিন পরেই ফুটবে। আর এই যে কলির পর কিন্তু ফুটে বন্ধুরা এখানে একদম ছোইলা, এই যে ভিতরে ছোইলা দেখা যাচ্ছে। ওইখানের পরে কিন্তু বন্ধুরা আবার ছোইলা বড় হয়ে গেছে। এরকমই কিন্তু বন্ধুরা পর্যায়ক্রমে ছোইলাগুলি হয়। এই যে বিশাল বড় সুন্দরবন, সুন্দরবন এই যে বিভিন্ন রকমের গাছগাছালি এখানে আছে। আমি আপনাদের আর একটু হেঁটে সামনে গিয়ে দেখাচ্ছি যে এখানে কিন্তু বিভিন্ন রকমের গাছগাছালি আছে। সুন্দরী গাছ কিন্তু এই সুন্দরবনেই, সেজন্য কিন্তু সুন্দরবন নামকরণ করা হয়েছে। এই যে বন্ধুরা, ওই যে বন্ধুরা নদীটা, আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু শুলো, এই শুলো কিন্তু মানুষের পায়ে ঢুকে পড়ে। তো এরকমই কিন্তু সুন্দরবন বিস্তারিত এইসব এলাকায় সুন্দরী গাছে ফুল ফল হয় এবং এই ছোইলা গাছের ফুল ফল আমি আপনাদের দেখালাম। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। আল্লাহ হাফেজ।